ভাই আমি গরমে পাগল হয়ে যাব সত্যি। মিমি জান কি রান্না করছো, কি খাওয়া দাওয়া করছো তুমি? যদি একটু বাতাস থাকতো কোনো আফসোস ছিল না, কিন্তু একটুও বাতাস নাই। পিচ্ছি কথা বলো না কেন? আমি শুধু তোমাকে বেবি বলে ডাকি। আমাকে কেন বেবি বলে ডাকবা? তোমার গার্লফ্রেন্ডকে বেবি বলে ডাকবা, তোমার বউকে ডাকবা, তাই না? আমাকে কেন ভাই? আমি মিষ্টি আপুই ঠিক আছি। বেগুন ভাজা চিকেন দিয়ে নতুন রেসিপি, তাই আপলোড করো নাই তো, দেখি নাই তো আমি। আমি বিরক্ত ভাই, বিরক্ত মশার যন্ত্রণা। আমি দুইটা কয়েল নিয়ে রাখছি, তারপরেও যদি মশায় কামড়ায় তাদেরকে তাহলে রিমান্ডে দেওয়া উচিত না? ভিডিও করি নাই তাই কেন ভিডিও করো নাই? ভিডিও করে রাখতা, পরে ছাড়তা। মানুষ কি আজব আজব রান্না দেয়, তার ভিতরে তুমি তো কত সুন্দর রান্না করো, সব ভিডিও দিবা, কেন দেবা না? এই মিমি আপু কেন বেবি বলে? মিমির কাছে আমাকে বেবি লাগে এই জন্য বলে, তার ভাল লাগে আমাকে ডাকতে, তাই। তুমি মিষ্টি আপু ডাকে এটাই ভাল লাগে, ওইটাই সুন্দর, তাই না? তোমার কেন বেবি ডাকতে হবে? তুমি তোমার বউকে বেবি ডাকো ভাই।
ভাই একটু দোয়া করে যেন বৃষ্টি নামে, আমি একটু বৃষ্টি চাই। আমার বেবি তোমার কেন জ্বলে? আল্লাহ, ওই গানটার কথা মনে পড়ে গেছে বুঝছো মিমি, আজাদ ভাই যে গানটার কথা বলছিল না, ওই গানটা। আমি যে চকলেট এনে রাইখে দিছি দেখবা। কে কে খাবা? পিচ্চি ভাইয়া চকলেট খাবা? এটা তোমার জন্য ভাইয়া। মশা কামড়াইস না। এটা তোমার অর্ধেক, আমার অর্ধেক আর বিবির অর্ধেক, ঠিক আছে? ওকে মিষ্টি আপু, আমার পাগলি আপু, আমার সোনা আপু, ওকে ঠিক আছে পাগলা ভাইয়া। এখন নাও চকলেট খাও, সেই খুশিতে চকলেট খাও, ঠিক আছে? আমি অতিষ্ঠ ভাই গরমে। আমার চকলেট আপু এই নাম ধরে ডাকবো ওকে। আচ্ছা ঠিক আছে, এটা তোমার অর্ধেক, ঠিক আছে, আমার অর্ধেক। এটা তোমার জন্য, এত সুন্দর সুন্দর নাম দেওয়ার জন্য আমার, ঠিক আছে? এটা তোমার, কিন্তু খাবো এখন আমি, যেহেতু তুমি অনেক।